হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো হাওড়া স্টেশন থেকে আপনারা উবের গাড়ি বুক করবেন কিভাবে, সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ প্রসেসটি আমি দেখাবো। এবং আপনারা যখন মোবাইল থেকে উবের গাড়ি বুক করবেন বা ওলা গাড়ি বুক করবেন, ওলা উবেরের কিন্তু একটি জোন আছে, সেই জোনে গিয়ে আপনাদের কিন্তু পিক আপ করতে হবে। এবং এই জোনটি হচ্ছে আপনাদের নিউ কমপ্লেক্সের ঠিক উল্টো দিকে এই উবের যে জোনটি আছে সেখান থেকে আপনাদের গাড়িতে কিন্তু পিক আপ করতে হবে। সবার প্রথমে আপনাকে বলে রাখবো যে আপনারা যখন হাওড়া স্টেশন থেকে বেরাবেন তখন কিন্তু আপনারা ইয়েলো ট্যাক্সি স্ট্যান্ডটা আপনাদের সবার চোখে আগে পড়ে, কিন্তু এই ইয়েলো ট্যাক্সি স্ট্যান্ডে কিন্তু আপনারা কিন্তু ওলা উবের গাড়ি কিন্তু দাঁড়াবে না। এবং আপনারা ওলা গাড়ি কিভাবে বুক করবেন তার ভিডিও আমি অলরেডি বানিয়ে রেখেছি, আপনারা এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, আপনারা গিয়ে কিন্তু দেখে আসতে পারেন স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ ভিডিওটি। চলুন তাহলে আজকে দেখে আসি উবের গাড়ি হাওড়া থেকে কিভাবে বুক করবেন এবং খুব সহজভাবে আমি দেখিয়েছি স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি। সবার প্রথমে আপনারা প্লে স্টোরটি খুলে নেবেন। প্লে স্টোরটা খুলে আপনারা উবের সার্চ করে নেবেন। যাদের মোবাইলে ইনস্টল করা নেই তারা কিন্তু ইনস্টল করে মোবাইল নাম্বার, ইমেল আইডি দিয়ে রেজিস্টার করে নেবেন। যাদের মোবাইলে ইনস্টল করা রয়েছে তারা ওপেনে ক্লিক করে দেবেন। ওপেনে ক্লিক করলে উবেরটি আপনাদের অ্যাপটি খুলে যাবে। খুলে যাওয়ার পর আপনাদের কিন্তু উবের অ্যাপের ইন্টারফেসটি ঠিক এরকম দেখতে লাগবে। আপনারা ওপেন নোচ করে দেখে নিতে পারেন এখান থেকে। এবং আমরা উবের বুক করার জন্য আমাদের সবথেকে উপরে লেখা আছে হোয়ার টু, এই হোয়ার টুতে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আপনারা উপরে পিক আপ লোকেশানটা দেখতে পাবেন সবার প্রথমে। ওখানে কিন্তু আমরা আজকে হাওড়া থেকে যেহেতু উঠবো, আমরা এখানে হাওড়া দিয়ে দিলাম। এখানে কিন্তু নিচে সাজেশান দিয়ে দেবে হাওড়া রেলওয়ে স্টেশন, আমরা সিলেকশানটা করে দেবো। হাওড়া রেলওয়ে স্টেশনটা যখনই সিলেকশন করে দেবেন ওটা সিলেকশন হয়ে যাবে, সঙ্গে সঙ্গে আপনাকে হোয়ার টুতে নিয়ে চলে আসবে। আপনারা কোথায় যাবেন, হাওড়া স্টেশন থেকে আপনারা কোথায় যাবেন, পিক আপ লোকেশন আপনারা হাওড়া দিয়ে দিলাম। এবং আমরা কোথায় যাব হোয়ার টুতে আমরা সেই ডেস্টিনেশনের জায়গাটি নামটি আমরা লিখে দেবো। আমরা ধরুন আজকে SSKM হসপিটালে যাব, আমরা SSKM দিলাম, আমাদের নিচে সাজেশান দিয়ে দিল SSKM hospital PG and OPD, আমরা এটা সিলেকশন করে নেবো। সিলেকশন করে নেওয়ার পরেই কিন্তু আমাদের বিভিন্ন ধরনের কার লিস্ট চলে এসছে। আপনারা কিন্তু বিভিন্ন ধরনের গাড়ি আপনারা বুক করতে পারবেন। এখানে কিন্তু উবের গোটা সবথেকে কম। আপনারা একা হয়ে থাকলে মোটর বাইক ধরতে পারেন এবং শাটেলও ধরতে পারেন এবং উবের সাডেন আছে, উবের সাডেনও ধরতে পারেন। আপনাদের যেটা সুবিধা সেটি ধরবেন। আপনারা কিন্তু এখানে কিন্তু সবচেয়ে কম হচ্ছে উবের গো। উবের গোটা দেখাচ্ছে 298.95, এখানে কিন্তু এটা এক টাকাই ধরতে হয় পয়েন্টের পর। এবং এটি সিলেকশন করে নেওয়ার পর আপনারা কিন্তু উবের গোতে আপনারা বুক করে দেবেন। বুক করে দিলে কিন্তু আপনাদের কনফার্মেশন দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে পার্কিং লটের যেখানে পিনটা আছে সেখানে পার্কিং লটে নিয়ে চলে এসেছে। এখানে কিন্তু আপনারা নাড়াচাড়া করলে আপনারা কিন্তু আপনাদের ডেস্টিনেশনের মতো দিতে পারবেন না। যেহেতু এটা একটি বড় স্টেশন, এখানে কিন্তু পার্কিং লটে কিন্তু এই গাড়িগুলোর জোন আছে, সেই জোনেই কিন্তু আপনাদের গিয়ে আপনাকে গাড়িতে পিক আপ করতে হবে। দেখুন আমি এই যারা দিয়ে দেখছি, দেখুন ওকে আপনাকে কিন্তু টেনে নিয়ে পার্কিং জোনে নিয়ে চলে যাবে। আপনাকে কিন্তু এইসব জায়গায় কিন্তু আপনাকে গাড়িটি আসতে দেবে না। ফলে আপনাদের যেখানে ওলা উবের জোনটি আছে নিউ বিল্ডিংয়ের সামনে হাওড়া স্টেশন থেকে, তার উল্টো দিকে আপনি চলে যাবেন, এখান থেকে আপনারা গাড়িটি পিক আপ করে নেবেন।
এখানে সিলেকশন করার পর আপনারা কনফার্ম পিক আপ যে অপশানটি লেখা আছে কনফার্ম পিক আপে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে এখানে নো it's for me এটা করে দেবেন। করে দিলে এটা আপনিই যাচ্ছেন, তার জন্য আপনারা নো it's for me করে দেবেন। করে দেওয়ার পর আপনারা কিন্তু একটু ওয়েট করবেন। এখানে ওয়েট করলে গাড়িটি কিন্তু অটোমেটিক কনফার্মেশন হয়ে যাবে। আপনারা এখান থেকে কিন্তু ক্যান্সেল বা ব্যাক বা রিফ্রেশ করবেন না। সঙ্গে সঙ্গে দেখুন আমার গাড়িটি বুক হয়ে গেল, 10 মিনিটের মধ্যে হয়ে যাবে। আমার গাড়িটি কিন্তু অলরেডি ওখানে রয়েছে। এখানে দিলীপ is arriving নাও লেখা আছে, মানে গাড়ির ড্রাইভারের নাম দিলীপ, এবং গাড়ির নাম্বার দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন ডান সাইডে গাড়ির নাম্বার এবং ওটিপি দিয়ে দিয়েছে। সেই ওটিপিটি আপনারা গাড়ির ড্রাইভারটি আসলে সেই গাড়ির ড্রাইভারের সঙ্গে কিন্তু সেই ওটিপিটা আপনাকে দিয়ে দিতে হবে। ওটিপি দিলে আপনাদের ডেস্টিনেশনে কিন্তু আপনাদের সেই গাড়ির ড্রাইভার নিয়ে চলে আসবে নিশ্চিন্তে। আপনারা কিন্তু এখানে স্ক্রল ডাউন করলে আপনাদের ড্রাইভারের সঙ্গে আপনারা ডাইরেক্ট আপনারা কথা বলতে পারবেন। এই সিম্বলটা ক্লিক করলে আপনাদের কিন্তু ড্রাইভারের সঙ্গে আপনারা কলে কথা বলতে পারবেন এবং ড্রাইভারের সঙ্গে আপনারা এসএমএসও কথা বলতে পারেন। এসএমএসটা আমি রিকমেন্ড করব না, আপনারা ডাইরেক্ট কল করে আপনারা কোন জায়গায় আছেন বা কতক্ষণে পৌঁছেছেন আপনার ড্রাইভারের সঙ্গে আপনারা কিন্তু ফোন করে জানিয়ে দিতে পারেন। এবার ধরুন আপনারা এই লোকেশানটি আপনারা ভুল দিয়ে ফেলেছেন বা গাড়িটি বুক হয়ে গেছে, অথবা আপনারা এই গাড়িটি করে এই সময় যাবেন না, তাহলে আপনারা ক্যান্সেল করবেন কি করে? এখানে তো ক্যান্সেলের অপশানটা নেই, দেখতে পাচ্ছি না। আপনারা কিন্তু এটাও দেখিয়ে দিচ্ছি, আপনারা খুব সহজভাবে ক্যান্সেল করতে পারবেন। এখানে 3 ডটে ক্লিক করলেই কিন্তু আপনারা ক্যান্সেলের অপশানটি দেখতে পারবেন এবং এখানে আপনারা ক্যান্সেল যে রাইডটি আছে সেই ক্যান্সেল রাইডে ক্লিক করলে আপনাদের কিন্তু অপশান দিয়ে দেবে। এখানে যে অপশানটি আপনার প্রযোজ্য হবে সেই অপশানটি চুজ করে নেবেন। যদি না থাকে তাহলে আদার্সে ক্লিক করে দেবেন। ক্লিক করে ইয়েস ক্যান্সেল করে দেবেন, আপনাদের কিন্তু গাড়িটি ক্যান্সেল হয়ে যাবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করবেন।